আমার ভাইরা, বন্ধুরা, যুবক, এইদিকে আবু জাহেলের একজন দোস্ত, কাফেরদের লিডার, নাম হলো উতবা। উতবার ছেলের নাম হলো আবু হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইনিও কালেমা পড়ে মুসলমান হয়েছেন। এই সংবাদ আবু জাহেলের কানে আসলো। শোনা মাত্রই আবু জাহেল উতবার উপর খেপে গেল। কিরে উতবা, তোমার ছেলে কেমন করে মুসলমান হলো? জবাব দাও, জবাব, কেমন করে তোমার ছেলে কালেমা পড়ে মুসলমান হলো? উতবার ছেলে আবু হুজাইফার উপর আবু জাহেল ক্ষিপ্র হয়ে উঠল। সে নিজেই যেন বিচার করবে। আর উতবাকে গালমন্দ শুরু করল। বলতেছে, উতবা, তোমার ছেলেকে আমাদের হাতে তুলে দাও, আমরা এর দৃষ্টান্তমূলক শাস্তি দেব, দৃষ্টান্তমূলক শাস্তি দেব, তোমার ছেলেকে আমাদের হাতে তুলে দাও। কিন্তু উতবা কোনোভাবেই এই কথায় রাজি হয় না, হওয়ার কথাও না। উতবা কয়, আমার ছেলে যদিও কালেমা পড়ে মুসলমান হয়েছে, কিন্তু ছেলে তো আমার, আমার ছেলেকে আমি কেমন করে তোমাদের হাতে তুলে দেই? চোখের সামনে সন্তান কেমন করে রক্ত ঝরবে, আমার সন্তানের শরীর থেকে রক্ত ঝরবে, আর আমি বাবা সেটা সইব, এটা কেমন করে সম্ভব হয় না। আবু জাহেলকে উতবা, এখনো সময়, ছেলেকে আমার হাতে তুলে দাও। কিন্তু উতবা এই কথাতে রাজি হন না, উতবা এই কথায় রাজি হয় না। আবু জাহেলকে উতবা এক পর্যায়ে বলে ফেলে, ও আবু জাহেল, আমার ছেলের খবর তুমি পরে লও, আগে নিজের ঘরের খবর লও, আগে নিজের ঘরের খবর লও। কয় কের খবর? কয় তোমার আপন দুই ভাই সালামা আর আইয়াস, এরা দুইজন কালেমা পড়ে মুসলমান হয়েছে, এই খবর তুমি রাখোনি। আবু জাহেলের জন্য আসমান ভেঙ্গে মাথায় পড়ল। মোটেও জানে না, জানার কথাও না, কেমন করে কি হলো, আমার দুই ভাই কালেমা পড়ে মুসলমান হয়েছে, এটা আমি নিজেও জানি না। আবু জাহেল অত্যন্ত ক্ষিপ্র হয়ে নিজের বাড়ির দিকে রওনা দিয়ে দুই ভাইকে যায় ধরল, জিজ্ঞেস করল। এবার তারা আর ইমানের খবর গোপন রাখতে পারেন নাই। তারা দুজন জানায় দিলেন, হ ভাই, আমরা কালেমা পড়ে মুসলমান হয়েছি। শুরু হয়ে গেল নির্যাতন, আবু জাহেলের নির্যাতন, আবু জাহেলের চেলা চামুন্ডদের নির্যাতন। হাত পা শিকল দিয়ে বেঁধে ফেলল, কোথাও বেরোতে দেয় না।
না না, নড়াচড়া করতেও দেয় না। এমনকি পরিবারের লোকজনকেও বলতেছে, সাবধান, কেউ তোমরা তাদেরকে খাওয়া পানিও দেবা না, খানা পানিও দেবা না। এইভাবে আইন জারি করল। কিন্তু মনে রাখবো আল্লাহর গোলাম, দৌলতে ইমান যার স্বাদ পেয়েছে, ইমানের মজার স্বাদ যে পেয়েছে রে, সে জীবন যেতে পারে তবু ইমান ছাড়তে পারে না। ইমানের স্বাদ যে পেয়ে গেছে সে দুনিয়া ছাড়তে পারে তবু ইমান ছাড়তে পারে না। ইমানের মজা, ইমানের স্বাদ যার অন্তরে জাগ্রত হয়েছে, বন্ধু ছেড়ে দিতে পারে, আপন মা বাবা ছেড়ে দিতে পারে, ভাই বোন ছেড়ে দিতে পারে, তবু ইমান ছাড়তে পারে না। এত বড় দৌলত, এত বড় দৌলত, যে দৌলতের দ্বারা আল্লাহ পাক তারে জান্নাত দিবে, এই দৌলত আল্লাহ যারে দান করেছে সে দৌলত কখনো ছাড়তে রাজি হয় না। নামাজ পড়ে না একক তো, কিন্তু যদি যে এখন তোরে 1 লাখ টাকা দিব, তুই খ্রিস্টান হয়ে যা, কইব তোর 1 লাখ টাকার মাঝে গুল্লি মারি, ঠিক না? তোর 1 লাখ না 2 লাখ টাকার মাঝে আমি গুল্লি মারি। নমাজ পড়ে না একক তো, কিন্তু যদি কয় তুই হিন্দু হয়ে যা, তোরে আমি 3 লাখ টাকা দেয়া দিই, কেউ রাজি হইত না। পিয়ারে হাজিরিন, এজন্য ওই আবু জাহেলের দুই ভাই হযরত সালামা আর হযরত আইয়াশ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এই দুই ভাই তারা আবু জাহেলকে জানায় দিল, ভাইয়া আমরা কালেমা পরিচিত পড়েছি, যত নির্যাতন করো না কেন আমরা ঈমান ছাড়ব না। আর মনে রাখো, তোমার গায়ে যে বাবার রক্ত, আমাদের গায়ে ওই বাবারই রক্ত, অতএব জিদ যেমন তোমার আছে আমাদেরও আছে। আবু জাহেলের শিরা ঠান্ডা, কোনো লাভ হয়নি। এটা ইসলামের প্রাথমিক যুগ। 10 বৎসর কেটে গেল, আল্লাহর নবী মক্কা থেকে মদিনায় হিজরত করলেন। সাহাবায়ে কেরাম মক্কা থেকে মদিনায় হিজরত করতেছেন। নির্যাতনের মাত্রা বেড়েই চলেছে, দুই ভাইয়ের উপরে নির্যাতনের মাত্রা বেড়েই চলেছে, কঠিন থেকে কঠিন নির্যাতন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে অনুমতি দিলেন, মদিনায় হিজরত করো। সাহাবায়ে কেরাম তারা মদিনায় হিজরত করলেন। নবীজিও তিনি এক সময় হিজরত করবেন। ওই অবস্থায় তারা দুই ভাই তারাও হিজরত করতে চান, কিন্তু হিজরত করার কোনো সুবিধা তারা পান না, কারণ আবু জাহেলের নজর কঠিন থেকে কঠিন নজর ছিল দুই ভাইয়ের উপর, এজন্য তারা সুযোগও পান না। এর ভিতরে আইয়াশ রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সহযোগিতায় তিনি হিজরত করার একটু সুযোগ পেয়ে গেলেন। মক্কা থেকে মদিনায় তিনি চলে আসলেন। যেই মাত্র আইয়াশ মদিনায় হিজরত করে চলে আসলেন, সাথে সাথে আবু জাহেলের আরও কান খাড়া হয়ে গেল। আরেক ভাই যে সালামা যে রয়ে গেছে তার উপরে কড়া নজরদারি শুরু করলো। আবু জাহেল ভাবল, আইয়াশ যখন চলে গেছে সালামাও চলে যাবে, অতএব তার দিকে নজর বাড়ায় দাও, তার দিকে দৃষ্টি বাড়ায় দাও। অত্যন্ত কঠিন থেকে কঠিন নজরদারিতে রাখল। সালামা, তুই চেষ্টা করবি না, সাবধান, তুই মদিনায় যাওয়ার চেষ্টা করবি না, করলে কিন্তু তোরে হত্যা করে ফেলবো। এই অবস্থায় বলতেছে আবু জাহেল, তোর ভাই আইয়াশকেও আমি নিয়ে আসব, আইয়াশকেও আমি মদিনা থেকে নিয়ে আসব, টেনশন করবি না, আর তুই কিন্তু যাওয়ার কোনো চিন্তাই করবি না। আবু জাহেল ফন্দি করল কিভাবে আইয়াশকে মদিনার দিকে আনা যায়। কত বড় দুরন্তবাজ আবু জাহেল উটে পিঠে সওয়ার হয়ে মদিনায় হাজির। আইয়াশ দেখে ফেললেন, কাছে যেয়ে বলতেছেন, তুমি মদিনায় কেন আসছো? আমাকে নিয়ে যাওয়ার জন্য বুঝি আসছো? অসম্ভব, মনে রেখো আমি কখনো যাব না, আমাকে তুমি নিতে পারবা না। আবু জাহেল তখন চোখ দিয়া পানি ফালায়, অভিনয় করে কান্দে আর কই, ভাইরে, আজ যদি তোর মা আমার মা একজন না হতেন আমি কখনো তোর কাছে আসতাম না, শুধু এসেছি মা কসম করে ফেলছে, আমি আমার আইয়াশকে এক নজর না দেখা পর্যন্ত আমি খানা বন্ধ করে দিলাম, পানি বন্ধ করে দিলাম, চুল আশ্রয় বন্ধ করে দিলাম, সব কিছু মা বন্ধ করে দিয়েছে। আজকে একদিন না দুই দিন নয়, তিন দিন পার হয়ে যায়, মা কিছুই খায় না, কসম ভাঙ্গে না। এ আইয়াশ, অন্ত তোমার দরদি সন্তান যদি তুই হও, একটা নজর তুই মক্কায় আয়, এই আমার কসমটা তুই ভাঙ, এরপরে তুই যেখানে তোর মন চায়, মক্কায় থাকতে চাইলেও অসুবিধা নাই, মদিনায় তুই যদি আসতে চাও তাও কোনো অসুবিধা নাই, অন্তত তোমার কসমটা তুই ছাড়া ভাঙ্গা সম্ভব নয়।
এই কথাটা বলা মাত্রই হযরত আইয়াশ রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিলের ভিতরে মায়ের প্রতি দরুদ উতলে উঠল, মার কথা মনে পড়ে গেল। কারণ সন্তানদের ভিতরে আইয়াশকেই মা বেশি মায়া করতেন, মহব্বত করতেন। একটু দুর্বলতা চলে আসলো। পাশেই ছিলেন হযরত উমর, ডাক দিয়ে বলতেছেন, আইয়াশ, তুমি তোমার ভাই আবু জাহেলের কথায় তুমি এতটা এতটা বিশ্বাসী হয় না, কারণ তোমার ভাই আবু জাহেল সে বড় চালাক, সে বড় বিশ্বাসঘাতক। তুমি যেমনটা ভাবতেছো এমনটা নাও হতে পারে। এটা তোমার মার কোনো বিষয় নয়, হয়তো আবু জাহেল কৌশল করে তোমার মক্কায় নিতে চায়। হযরত আইয়াশ বলতেছেন, ওমর, তুমি যা ভাবতেছো এটাও হইতে পারে, আবার আমার মা তিনি যে না খাইয়া রইছেন, কসম করছেন আমি না গেলে খাইবেন না, এটাও হইতে পারে, কারণ মার আমি হলাম সবচেয়ে মায়ার সন্তান, এটাও হইতে পারে। তবে আমাকে তো যদি তুমি একটু সুযোগ দাও ভাই ওমর, মন চায় আমি একটু মক্কায় যাই, যাইয়া আমার মারে একটু দেখি, মার কসমটা আমার দ্বারা যদি ভঙ্গ হয় মার জীবন রক্ষা হবে, আমি গেলে পরে যদি মার জীবনটা বাঁচে শতবার আমি যাইতে রাজি, আর কিছু টাকা পয়সাও মার কাছ থেকে নিয়ে আসব। আমি এখানে কতটা অভাবী এটাও তো তুমি দেখতেছো। হযরত ওমর বললেন, আইয়াশ দোস্ত, তুই টাকা পয়সা নিয়ে চিন্তা করবি না, আমার অর্ধেক সম্পদ আর টাকা আমি তোরে দিয়ে দিলাম, কিন্তু যদি মার কসমের কথাটা তুই মনে মনে ভাবো, এটাকে যদি তুই প্রাধান্য দাও, তাহলে আমার কোনো আপত্তি নাই, আমার কোনো কথা নাই। তবে আমার মন বলে মার কসমের কথাটা আবু জাহেলের নিজের বানানো, তোমাকে ষড়যন্ত্র করে মক্কায় নিতে চায়। এরপরও যদি যাইতে চাও আমি বাধা দিব না, তবে একটা উট নিয়ে যাও, আমার এই উটটা বড় চালাক, অবস্থা যদি খারাপ দেখো আমার উটটা নিয়ে তুমি দ্রুত চলে আসতে পারবা। ভাইরা বন্ধুরা, হযরত ওমর এতটা সহযোগিতা করলেন হযরত আইয়াশ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। হযরত আইয়াশ সিদ্ধান্ত নিলেন আবু জাহেলের কথায় বিশ্বাসী হইয়া, আবু জাহেলের কথার উপরে বিশ্বাস কইরা তিনি রওনা দিয়া দিলেন মক্কার উদ্দেশ্যে। কিন্তু যেই মাত্র মক্কার সীমানায় ঢুকলেন তখনই তিনি বুঝে গেলেন এটা ছিল আবু জাহেলের ষড়যন্ত্র।
মা অসুস্থ কথাটা সম্পূর্ণ মিথ্যা, মার কসমটাও মিথ্যা। এটা মক্কায় ঢুকা মাত্রই তিনি বুঝে গেলেন। দেখতেছেন আবু জাহেলের লোকগুলি দাঁড়ানো, যাওয়া মাত্রই তারে পাকড়াও করলো, হাতে পায়ে শিকল দিয়া তারে বেঁধে ফেলল। আবু জাহেল বলল, রে এ আইয়াস, তোকে আনার একমাত্র কারণ ছিল আমার এটাই, এই কথা বলা ছাড়া তোমারে তো আনন্দ যাইত না, এজন্য তোমারে নিয়ে আসছি। এই বইলা কত বড় বিশ্বাসঘাতক আবু জাহেল। এত বড় বিশ্বাসঘাতকের পরিণতি, শেষ পরিণতিটা ভালো হয় নাই। আবু জাহেল শুধু নবী, নবীর সাহাবী, মুসলমানদের সাথে ষড়যন্ত্র করে ক্ষান্ত হয় নাই রে, নিজের আপনজনের সাথেও ষড়যন্ত্র আর বিশ্বাসঘাতকতা করতে বিন্দু পরিমাণ আবু জাহেল দ্বিধা করে নাই। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, সূরাতুর রহমান নাজিল হলো, এত সুন্দর সূরা। হযরত আব্দুর রহমান আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা।